আন্দোলনের নেতৃবৃন্দ একটা দল গঠন করেছে, কাজে এখন আর বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা এই সমন্বয় এই প্ল্যাটফর্ম এখন আর নাই। আপনারা কেন 16 বছর আমরা রাজনৈতিকভাবে জনগণকে আহ্বান করে, জনগণকে সম্পৃক্ত করে একটা গণ আন্দোলন গড়ে তুলতে পারি নাই, এই জন্য আমাদেরকে আত্মসমালোচনা করতে হবে। আমাদের ল্যাকিংসটা কোথায় ছিল? কেন জনগণ এই রাজনৈতিক দলের নেতৃবৃন্দের ডাকে সাড়া দেয় নাই? কেন এই জুলাই গণ অভ্যুত্থানে দিয়েছে? কেন ছাত্র জনতাকে বিশ্বাস করেছিল? যদিও যেই ছাত্রদের প্রতি মানুষের একটা অগাধ, একটা ভগবান তুল্য ভক্তি শ্রদ্ধা, দেবতা তুল্য ভক্তি শ্রদ্ধা তৈরি হয়েছিল, সেটাতে চির ধরেছে। কারণ আমরা যে আদর্শিক ছাত্র এবং তরুণ প্রজন্ম এই আন্দোলনের মধ্যে দেখেছি, এখন আবার তাদের মধ্যে একটা, অনেকের মধ্যে, সবার মধ্যে না, একটা সুবিধাবাদী প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গায় UNO office, DC office, SP office, থানায় তাদের একটা তৎপরতা দেখা যাচ্ছে, তাদের একটা অনৈতিক আধিপত্য, জোর জবরদস্তি, তাদের অনৈতিক সুবিধা আদায়ের জন্য উপর থেকে নিচ থেকে বিভিন্নভাবে তদবির করে প্রশাসনকে চাপ দেওয়া হচ্ছে। সমন্বয় পরিচয় দিয়ে আবার দেখা যায় বিভিন্ন জায়গায় যাকে তাকে লাঞ্ছিত করছে, প্রভাব প্রতিপত্তি দেখাচ্ছে। আশা করি এই বছরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, তারপরে স্থানীয় নির্বাচন হবে। সেই জাতীয় নির্বাচন ইতিমধ্যেই বলেছি, আপনাদের সন্তান হিসেবে এখান থেকে আমরা নির্বাচন করতে চাই। আপনাদের সহযোগিতা এবং সমর্থন পেলে আপনাদের অধিকারের জন্য সংসদে গিয়েও কথা বলতে পারবো। আলটিমেটলি রাষ্ট্র চালায় রাজনীতিবিদরা এবং তার সুফল রাজনীতিবিদরাই জনগণের কাছে পৌঁছে দেয়। কাজেই রাজনীতিবিদদের চেহারা এবং কমিটমেন্ট যদি সেই জুলাই অগস্টের প্রতি না থাকে, তাহলে জনগণ প্রতারিত হবে এবং এই রাজনীতিবিদরাও তার ভুক্তভোগী হবে।